আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের ইসলাম শিক্ষা ঢাকা বোর্ড সেট ঘ এর সমাধান। দেখো একের উত্তর হবে দুই, দুইয়ের উত্তর হবে এক, তারপর দেখো তিন, তিনের উত্তর হবে দুই, তারপরে দেখো চার নাম্বারের উত্তর হবে চার, পাঁচের উত্তর হবে হচ্ছে তোমার দুই, ছয়ের উত্তর হবে এক, সাতের উত্তর হবে দুই, আটের উত্তর হবে চার, নয়ের উত্তর হবে হচ্ছে তোমার দুই, দশের উত্তর হবে দুই, এগারোর উত্তর হবে দুই, বারোর উত্তর হবে তিন, তেরোর উত্তর হবে তিন, চোদ্দ নাম্বারের উত্তর হবে হচ্ছে তোমার চার। চলো নেক্সট পেজে চলে যাই। একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো পনেরো নাম্বার, পনেরো নাম্বারের উত্তর হবে এক, ষোলোর দুই, সতেরোর চার, তারপরে দেখো আঠেরো, আঠেরো নাম্বার উত্তর হবে এক, উনিশের উত্তর হবে এক, বিশের তিন, একুশের তিন, বাইশের এক, তারপর দেখো তেইশ, তেইশ নাম্বার উত্তর হবে চার, চব্বিশের দুই, পঁচিশের দুই, ছাব্বিশের হচ্ছে তোমার হচ্ছে তিন, তারপরে দেখো সাতাশের চার, আঠাশের দুই, উনত্রিশ নাম্বার দেখো উনত্রিশের হবে তোমার তিন, আর লাস্টলি যে ত্রিশ নাম্বার, তিরিশের উত্তর হবে হচ্ছে তোমার দুই। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।